constitution এমন একটা জিনিস যেটা সিস্টেমেটিক্যালি পরিবর্তন করাটা কঠিন করে দেওয়া হয়েছে, সংবিধানের উপর ভিত্তি করে আইন তৈরি হবে। তো একদিকে তো আমাদের সংবিধান কি হবে সেটা নিয়ে আমাদের কনসার্ন থাকতে হবে, আরেকদিকে হচ্ছে সংবিধান কিন্তু একবার যদি লেখা হয়ে যায় তাহলে সেটা চেঞ্জ করা কঠিন। যে আমাদের মূল কনসার্ন হচ্ছে সংবিধানকে আমরা সংবিধানের মধ্যে যদি ইসলাম স্টেট পলিসিতে না থাকে তাহলে আমরা সেই সংবিধান গ্রহণ করা আমাদের পক্ষে পসিবল না। যদি এরকম কোনো সংবিধান হয় যেখানে আপনি ফান্ডামেন্টাল স্টেট পলিসির মধ্যে ইসলাম নাই, কিংবা ইসলাম বিরোধী কোনো আদর্শ আছে, কিংবা যদি ধরেন secularism দিয়ে দিয়েছে, ইকুয়ালিটি দিয়ে দিয়েছে, তাহলে কি আপনারা এই বিষয় নিয়ে সোচ্চার থাকবেন? গণতান্ত্রিকভাবে যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠভাবে মানে মুসলিম, আমাদের মুসলিম হিসাবেই আমাদের সংবিধান সেটা প্রকাশ পাওয়া উচিত। স্টেট পলিসির মধ্যে ইসলাম থাকতেই হবে, স্টেট পলিসির মধ্যে secularism থাকতে পারে না, ধর্মনিরপেক্ষতা থাকতে পারে না।